মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের তেইশে মার্চ থেকে উনত্রিশে মার্চ অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সুদীর্ঘ সাড়ে সাত বছর পর এ সপ্তাহেই কিন্তু আপনারা শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন। আবার সুদীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজ আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করতে চলেছেন। এ সপ্তাহের অন্তিমতম দিনের পর থেকে আপনাদের আবার একটানা দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত শনি রাহুর পিশাচ যোগ তৈরি হবে। আপনাদের থার্ড হাউসে চতুর্গ্রহী পঞ্চগ্রহী নয়, ষষ্ঠগ্রহী যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone consultancy any time নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের তেইশে মার্চের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি শনি সেকেন্ড হাউসেই থাকছেন, পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে। তবে এই শনি মহারাজ কিন্তু সপ্তাহের ঠিক অন্তিমতম দিনের আগের দিন শনিবারের দিন অর্থাৎ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে এবং সেখানে রাহুর সাথে সংযুক্ত হয়ে পিশাচ যোগ তৈরি করবে। শনি সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আবার সূর্য শনির সংযোগও কিন্তু তৈরি হচ্ছে, আর তখন কিন্তু চন্দ্র এবং রাহুরও সংযোগ থাকবে, অর্থাৎ চন্দ্রগ্রহণও কিন্তু থাকছে। এর সাথে সাথে দেখুন বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করবে এবং আপনাদের পঞ্চম ভাব ত্রিকোণভাবেই অবস্থান করবে। মঙ্গলও পুরো সপ্তাহটি জুড়ে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে আপনাদের রোগঋণ শত্রুরভাবেই গোচর করতে চলেছে। কেতুও পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। সপ্তাহটির শুরুতেই বলা ভালো বাইশ তারিখ থেকে ধরে নিন, বাইশ তারিখ থেকে তেইশ চব্বিশ তারিখ সকালবেলা পর্যন্ত, সকাল সাড়ে দশটা বা দশটা চব্বিশ পর্যন্ত এক্স্যাক্ট ওয়েতে বলতে গেলে চন্দ্র কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে থাকবে। তাহলে বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ সকালবেলা পর্যন্ত আপনাদের খরচের মাত্রা কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। যারা বিদেশে আছেন বা ফরেনে সেটেল হওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কোনো প্রকার নতুন করে সমস্যা অ্যারাইজ হতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য কেউ কেউ পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কিন্তু আপনারা কাটতে পারেন। পায়ের পাতা বা পায়ের গোড়ালির নিচে কিন্তু কোনো চোট আঘাত লাগতে পারে। আর এ সময় আপনার বাম চোখ, বাম হাতেও কিন্তু আঘাত লাগতে পারে, খেয়াল আপনাদেরকে রাখতে হবে। ঘুমের সমস্যাও তৈরি হতে পারে, খরচের মাত্রাও বাড়তে পারে। এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে চব্বিশ তারিখ সোমবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আবার সোমবার দশটা বেজে চব্বিশ মিনিটের পর কিন্তু চন্দ্র আপনাদের রাশিতে প্রবেশ করে যাবে এবং সেখানেই থাকবে বুধবার বিকেল তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত। তাহলে সোমবার থেকে সোমবার সকালবেলা থেকে বুধবার বিকেলবেলা পর্যন্ত চন্দ্রের কারণে কিন্তু আপনারা আপনাদের আবেগের মাত্রাকে বৃদ্ধি হওয়ার যোগ পরিলক্ষিত করবেন। এই কয়েকটি দিন বিজনেসম্যানদের হঠাৎ করে আয় ইনকাম কিন্তু বাড়তে পারে, আর্থিক মুনাফা বৃদ্ধি পেতে পারে, পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করে সাকসেস কিন্তু আপনারা পেতে পারেন। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থেকে থাকলে সেটা মিটে যাবে। অবিবাহিত যারা আছেন এবং বিবাহের যোগ্য যোগ্য তাদের বিবাহের কিন্তু নতুন করে কোনো যোগপ্রাপ্তিও এখানে তৈরি হয়ে যাবে। আর এ সময়ে আপনাদের অবশ্যই আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে এবং হিয়ারিং যদি এই ডেটের মধ্যে পড়ে, অর্থাৎ সোমবার সকালবেলা থেকে বুধবার বিকেলবেলার মধ্যে, তাহলে কোর্ট আপনাদের পক্ষেই ভার্ডিক্ট বা রায় কিন্তু প্রদান করতে চলেছে। এটিও কিন্তু আপনাদের জন্য একটি সুখবরের থেকে কোনো অংশে কম নয়। তবে এই চন্দ্রই কিন্তু আবার বুধবার বিকেলবেলার পর, অর্থাৎ বুধবার বিকেল তিনটে চোদ্দ মিনিট থেকে শুক্রবার বিকেল চারটে বেজে সাতচল্লিশ মিনিট, অর্থাৎ বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত এই চন্দ্রই কিন্তু সূর্যের সাথে সংযুক্ত হয়ে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করবে, যার ফলস্বরূপ আংশিক বিষযোগও কিন্তু তৈরি হবে। তাহলে শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে একটু খেয়াল তো রাখতেই হবে বুধবার বিকেলবেলা থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত, বিশেষ করে বৃহস্পতিবার পরিবার পরিজনদের তরফে কোনো প্রকার নেগেটিভ নিউজ পেতে পারেন। পরিবারে কারো স্বাস্থ্যহানির যোগ পরিলক্ষিত হচ্ছে, যার কারণে হসপিটালে হয়তো অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। তবে এ সময় খরচের থেকে তাদের সাথে সম্পর্ক এবং তাদের শরীর স্বাস্থ্যকে আরও বেশি প্রায়োরিটি কিন্তু দিতে হবে। ব্যাংকের ব্যালেন্স একটু ঘাটতি আসতে পারে, শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত। এই সময় কি কথা বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলবেন। আর পরিবার, বাণী, অর্থ তিনটি ব্যাপারেই আপনাদেরকে এ সময় কেয়ারফুল থাকতে হবে। আবার এই চন্দ্রই কিন্তু শুক্রবার বিকেলবেলা থেকে শুরু করে রবিবার বিকেলবেলা পর্যন্ত থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে, এবং সেখানে রাহু, শুক্র এবং বুধ এবং সূর্যের সাথে সংযুক্ত হবে চন্দ্র। এবং শনির ঠিক তারিখ একদিন পর উনত্রিশ তারিখ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে এখানে প্রবেশ করে ষষ্ঠ গ্রহী যোগ তৈরি করবে।
স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, সাহস পরাক্রমে একটু ঘাটতি কিন্তু আপনাদের শুরুর দিকে পড়তে পারে। শনি রাহুর বিষযোগও কিন্তু এখানে তৈরি হবে। ভাই বা বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। ছোটোখাটো যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করাটাই এ সময় বেটার। বন্ধুবান্ধবদের ক্ষেত্রেও সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করছেন তাদেরকে আরও সচেতন হতে হবে। কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে এমন কোনো কথা আপনারা লিখে ফেলতে পারেন বা বলে ফেলতে পারেন মুখ দিয়ে, যার কারণে কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হয়ে যেতেই পারে। সাবধানতা এই বিষয়ে অবলম্বন করুন আপনারা। এর সাথে সাথে আপনাদেরকে যেটা বলবো, এ সপ্তাহে কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হতে পারেন, তবে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ করা থেকে বিরত থাকুন। রোগ, ঋণ, শত্রু তিনটি জিনিস থেকেই আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন, তবে এই মুক্তির স্বাদ প্রকৃতপক্ষে আপনারা পাবেন দু হাজার পঁচিশের আঠেরোই মের পর থেকে, যখন রাহু কেতু রাশি পরিবর্তন করবে। শুক্র বুধ দুটি প্ল্যানেটই বক্রী এবং আপনাদের ত্রিকোণভাবে কিন্তু গুরুর উপস্থিতি স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে প্রেমের জীবনে কোনো গোলযোগ কিন্তু তৈরি হতেই পারে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। এ সময় আপনাদের জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকার পরামর্শই আমরা প্রদান করব। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের মজবুতি আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন। আর এ সময় বিশেষ করে আপনাদের দাম্পত্য জীবনে কোনো প্রকার কোলাহল যেন বৃদ্ধি করবেন না। আবারও বলছি, বিশেষ করে ছাব্বিশ তারিখের পর দাম্পত্য জীবনে কিন্তু আবার নতুন করে কোলাহল বাড়তে পারে, এ বিষয়ে আপনারা সচেতন থাকুন। আর এর সাথে সাথে আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে চলেছে, তবে ওই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসকে সঠিক ওয়েতে যদি আপনারা ম্যানেজ করতে পারেন তাহলে ব্যাংকের ব্যালেন্স বাড়বে, অন্যথায় খরচের মাত্রা কিন্তু আপনাদের বাড়তে চলেছে। হ্যাঁ, একটি সুখবর, সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন। এটি সাড়ে সাত বছরের মধ্যে বিগত আপনাদের ক্ষেত্রে একটি বড় প্রাপ্তি। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট কি কি? শুক্র এবং বুধ। বুধ এবং শুক্রের মজবুতিকে বৃদ্ধি করতে পারলে আপনাদের ভাগ্যের দ্বার অটোমেটিক্যালি উন্মোচিত হয়ে যাবে। চেষ্টা করুন মহিলা হয়ে থাকলে শুক্রবার করে আপনার লক্ষ্মীর পাঁচালি পড়ার, সাতটা শুক্রবার নিরামিষ খেয়ে লক্ষ্মীর ঘটের সামনে বসে আপনার লক্ষ্মীর পাঁচালি পড়ুন। আর সেই আসন যেন কেউ টাচ না করে, একটু খেয়াল রাখবেন। বাকিদের ক্ষেত্রে বলবো, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গঙ্গা জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করুন।
আর আপনারা পারলে regular perfume body spray use করুন। এর সাথে সাথে রেগুলার একটি ছোট সবুজ এলাচ তাতে দিয়ে চাবান। অল টাইম পকেটে একটা গ্রিন কালারের বা সবুজ রঙের রুমাল বা হ্যাঙ্কি ক্যারি করুন, এটিও আপনাদের ভাগ্যের দ্বারকে উন্মোচিত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।